আজ আমি হেলদি টেস্টি দারুণ একটা স্যান্ডউইচ আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চা থেকে বড় সকলের এই স্যান্ডউইচটি পছন্দ হবে। আর খুব কম উপকরণেই তৈরি করে ফেলবো আজকের এই স্যান্ডউইচ। আজ আমি তৈরি করে নেব veg sandwich with green chutney. দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, গ্রিন চাটনি এবং স্যান্ডউইচের। তাহলে আজকে আমার এই রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছি আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল paul barir kitchen। প্রথমে এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। এরপর ধনেপাতা নিয়েছি, ফ্রেশ ধনেপাতা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়েছি টমেটো কুচি, এখানে আলু নিয়েছি সেদ্ধ করে, পাতিলেবু নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। সব উপকরণগুলো আমি এখানে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। এরপর গ্রিন চাটনি তৈরি করব, তার জন্য একটা মিক্সিং বাটিতে দিয়ে দিলাম ধনেপাতা। এরপর দিয়ে দেব ছোট্ট এক টুকরো আদা, দিয়ে দেব 3-4 কোয়া রসুন, দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর অর্ধেক পাতিলেবু রস দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দিলাম রোস্টেড পিনাট। বাদামটাকে আমি আগে থেকে একটু রোস্ট করে নিয়েছিলাম আর টক দই ব্যবহার করছি এখানে। এরপর একটা পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি করে নিয়েছি, তৈরি হয়ে গেছে আমাদের দারুণ টেস্টি গ্রিন চাটনি। এরপরে চলুন পটেটো স্টাফটা তৈরি করে নেওয়া যাক। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে নাড়াচাড়া করে নেব একটু। পেঁয়াজটা একটু হালকা গোল্ডেন হওয়া পর্যন্ত ভাজবো। পেঁয়াজটা ভেজে নিয়েছি একটুখানি। এরপর দিয়ে দিলাম একদম কম পরিমাণে আদা আর রসুন থেতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এরপর আদা রসুন আর পেঁয়াজটাকে একটু ভেজে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপর দিয়ে দেবো এর মধ্যে টমেটো কুচি আর লঙ্কা কুচি। সব কিছু এবার একসাথে ভালো করে ভেজে নেব।
দেখুন সবজিগুলো সব সেদ্ধ হয়ে মজে গেছে। এই সময় আমি সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে ভালো করে এবার সব কিছুর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি আর কোনো রকম মশলা অ্যাড করব না, সামান্য গোলমরিচ শুধু দিয়ে দেব, এর টেস্টটা ভালো হবে। আর এখানে স্বাদ অনুসারে লবণ আমি দিয়ে দিলাম। এছাড়া আমি আর কোনো রকম মশলা এর মধ্যে ব্যবহার করব না। আপনারা এটা বাচ্চাদের tiffin বক্সে দিতে পারেন, ভীষণই হেলদি একটা স্যান্ডউইচ। ভালোভাবে লবণ আর গোলমরিচটাকে আলুর সাথে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে আলুর স্টাফিংটা। এরপর নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আলু স্টাফিংটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এরপর এখানে নিয়েছি আমি ব্রাউন ব্রেড। ব্রেডগুলোর ধারগুলো একটু কেটে নেব। ধারগুলো কেটে নিচ্ছে সাইড থেকে। চারপাশে ধারগুলো আমি কেটে নিয়েছি। একইভাবে বাকি ব্রেডেরও ধারগুলো আমি কেটে নিচ্ছি। এরপর আমি ব্রেডগুলোতে বাটার লাগিয়ে নেব। এপিট ওপিট বাটার লাগিয়ে ব্রেডগুলো সেঁকে নেব। সেই জন্য দুপাশেই আমি ভালোভাবে বাটার লাগিয়ে নিচ্ছি। এভাবে বাটার লাগিয়ে ব্রেডগুলো আগে সেঁকে নিলে ভীষণই একটা ক্রিস্পি এবং ক্রাঞ্চি তৈরি হয় ব্রেডগুলো। ওপরটা বেশ মুচমুচে তৈরি হয়। ভালোভাবে চারপাশে আমি বাটারটা লাগিয়ে নিয়েছি। এরপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এরপর ব্রেডগুলোকে ভালো করে সেঁকে নেব। বাটার লাগানো ব্রেডগুলো আমি তাওয়ার মধ্যে সেঁকে নিচ্ছি। ভালোভাবে মিডিয়াম আঁচে ব্রেডগুলোকে সেঁকে নিতে হবে, যাতে দুটো পাশেই একটু ক্রাঞ্চি হয়ে যায়। সময় নিয়ে দুটো পাশ ভালোভাবে সেঁকে নিতে হবে। হাই ফ্লেমে সেঁকবেন না, মিডিয়াম আঁচে ব্রেডগুলোকে এভাবে সেঁকে নেবেন। কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
ব্রেডগুলো সেঁকে নেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর ব্রেডগুলো মুচমুচে হয়েছে। এরপর ব্রেডগুলোতে আমি স্টাফিং দেব। তার জন্য একটা ব্রেডের মধ্যে এক পাশে আমি দিয়ে দিচ্ছি গ্রিন চাটনি। এর ওপর থেকে আমি দিয়ে দেব আলুর স্টাফিংটা। আলুর স্টাফিংটা দিয়ে ভালো করে চারিদিকে স্প্রেড করে দিতে হবে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে। ভালো করে চারিদিকে আলুটা স্প্রেড করে দিয়েছি। এরপর আরও একটা ব্রেড ওপর থেকে দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের এই ভেজ স্যান্ডউইচ। এইভাবেই সব স্যান্ডউইচগুলোকে আমি তৈরি করে নেব। খুব সহজ এবং চটজলদি তৈরি হয়ে যাবে এই দারুণ টেস্টি স্যান্ডউইচ। বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আশা করছি সকলের ভালো লাগবে। এটা আপনারা ব্রেকফাস্ট কিংবা বাচ্চাদের স্কুল tiffin বক্সেও ইজিলি দিতে পারেন। একইভাবে আমি আরও একটা ব্রেডে আলু স্টাফিং দিয়ে এবং গ্রিন চাটনি দিয়ে তৈরি করে নিচ্ছি। এরপর আমি মাঝখান থেকে এরকম একটা কাট করে নেব, এতে দেখতেও ভালো লাগবে, খেতেও সুবিধা হয়। দেখুন কত সুন্দর লাগছে। এটা কিন্তু গ্রিন চাটনিটার জন্য খেতে অসম্ভব ভালো লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি সকলের ভালো লাগবে। আজকে তাহলে এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।